সাজেকে ব্যাম্বু চিকেন খুবই জনপ্রিয় একটি খাবার। এটি বাঁশের চোঙার মধ্যে রান্না করা হয় এবং নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন বাঁশের চোঙার ভেতর থেকে কিন্তু বের করা হচ্ছে। সাজেকে আসার পর আপনারা চেষ্টা করবেন প্যাকেজে খাওয়ার জন্য, এতে আপনাদের সাশ্রয়ী হবে এবং আপনাদের জন্য সহজ হবে। তাই আপনারা চেষ্টা করবেন সাজেকে আসার পর প্যাকেজে তিন বেলা খাওয়ার জন্য। এবং আপনারা যখন সাজেকের রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া করবেন তখন রেস্টুরেন্টে বসে আপনারা মিজোরাম রাজ্যের পাহাড়গুলো দেখতে পারবেন। দর্শক, সাজেকে ব্যাম্বু চিকেন কিন্তু একটি জনপ্রিয় খাবার। এটি কিন্তু বাঁশের চোঙার মধ্যে রান্না করা হয়, যা এখানকার একটি ঐতিহ্যবাহী পদ্ধতি। এই পদ্ধতিতে কিন্তু রান্না করার কারণে মাংসের স্বাদ এবং সুগন্ধ আরও বেড়ে যায়। সাজেকের রিসোর্ট এবং রেস্টুরেন্টগুলোতে কিন্তু আপনারা এই খাবারটি পেয়ে যাবেন। যারা সাজেকে আসেন তাদের কাছে কিন্তু এই খাবারটি স্পেশাল। বাঁশের চোঙার ভেতর থেকে কিন্তু এই গোশতগুলো বের করতেছে। দর্শক, ভিডিওতে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই খাবারটি পরিবেশন করতেছে। স্থানীয় মশলা এবং রান্নার পদ্ধতির কারণে কিন্তু এর স্বাদ অনন্য। সাজেকে ভ্রমণে আসা পর্যটকদের কাছে কিন্তু এটি একটি বিশেষ আকর্ষণ। আপনি যদি সাজেকে ভ্রমণ করেন বা আসেন তাহলে ব্যাম্বু চিকেন অবশ্যই ছেঁকে দেখতে পারেন, একবার হলেও এর টেস্ট আপনি নেবেন। এবং যে দেখতে পাচ্ছেন হলুদ হলুদ আমি মুখে খাচ্ছি নিয়ে, এগুলা কিন্তু বাঁশ। এখানে কিন্তু বাঁশের একটি তরকারি কিন্তু পাওয়া যায়। এখানকার রেস্টুরেন্টগুলোতে কিন্তু বাঁশের একটি মজাদার তরকারি তারা রান্না করে থাকেন তাদের স্থানীয় মশলা দিয়ে। তো আপনারা ওই তরকারিটিও ট্রাই করতে পারেন। ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে তৈরি করা একটি তরকারি। তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন বাঁশের তরকারিটি আমি খাচ্ছি। যেটা মুখে নিয়ে খাচ্ছি সেটা হচ্ছে কিন্তু বাঁশ তরকারিটা কিন্তু অন্যরকম একটি স্বাদ, যেহেতু আদিবাসীরা রান্না করেছে। যদিও আপনি সচরাচর বাসায় যে ধরনের খাবার খেয়ে থাকেন, যেমন মশলা দিয়ে রান্না করে, এখানকার খাবারগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট, অন্যরকম, অন্যরকম একটি স্বাদ পাবেন, অন্যরকম পরিবেশ, অন্যরকম স্বাদ। দর্শক, আরো ভালো লাগছিল যখন এই খাবারগুলো খাচ্ছিলাম যে রেস্টুরেন্টে বসে, এই রেস্টুরেন্টের পাশের জানলা দিয়ে কিন্তু মিজোরাম রাজ্যের পাহাড়গুলো কিন্তু দেখা যাচ্ছিল। সত্যি খাবার খাচ্ছি, পাশাপাশি মনোমুগ্ধকর সুন্দর পাহাড় দেখছি এবং প্রচুর বাতাস আসতেছিল। বাহ, অসাধারণ এবং চমৎকার একটি পরিবেশ কিন্তু। তো আপনারা সময় পেলে আসতে পারেন সাজেকে এবং দেখতে পারেন মেঘের রাজ্য সাজেক। আশা করি সাজেকের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে।